সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছয় থেকে সাত বছরের মেয়েদের পরানোর জন্য long shirt cutting এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই শার্টটি তৈরি করতে পারবেন। তো শুরুতে হচ্ছে আমি লাম্বার মাপটি নিয়ে নিচ্ছি। এখানে উনত্রিশ ইঞ্চি লাম্বা নিয়ে কাপড় cutting করব। তো দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কিন্তু বাড়িয়ে, এই জন্য সর্বমোট উনত্রিশ ইঞ্চি লাম্বা নিয়ে এরপর একটি মার করে দিয়ে সেই বরাবর কাপড়টিকে কেটে নিচ্ছি। এভাবে কেটে আলাদা করে নেওয়ার পর এখানে দুটি পার্ট হয়েছে। এই যে এখানে হচ্ছে দুই ভাঁজে বাঁজ দেওয়া আছে একটি পার্ট, সেটা আমি নিচের দিকে রাখলাম। এখন যে বন্ধ যে পাশটা, মানে বন্ধ সাইডটা আবার এ আমার দিকে রাখলাম, মানে খোলা পাশ এবং বন্ধ পাশ আমার দিকে রেখে এরপর হচ্ছে আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। ওই যে খোলা যে আমি যতটুকু এক্সট্রা নিয়েছি সেটা হচ্ছে গুতামের প্যালেটের জন্য। তারপর সোজা একটি মার করে দিলাম। তো দেখুন এখন আমি আপনাদের আবারও লাম্বার মাপটি দেখিয়ে দিচ্ছি, কারণ যার যতটা লম্বা লাগে ততটা নেবেন। এখানে আঠাশ ইঞ্চি লম্বা নিয়েছি এক্সট্রা সহ। তারপর পুট নিচ্ছি হচ্ছে পাঁচ ইঞ্চি, এরপর আরমোল নিব পাঁচ ইঞ্চি, যেহেতু কলার হবে এই জন্য পাঁচ ইঞ্চি আরমোল নিয়েছি। এখন এখান থেকে উপর থেকে দেখুন এগারো ইঞ্চিতে একটি মার করে দিলাম, উপর থেকে ফিতাটা ধরে পনেরো ইঞ্চি নিচে আরও একটি মার করে দিলাম। এটা হচ্ছে হিপের জন্য আর কোমরের জন্য। এখন বডির ফিটিংস অনুযায়ী এখানে মাপ নিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও এক ইঞ্চি নিলাম, এই যে এরকমভাবে। তারপর হচ্ছে কোমরের এখানে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, আরও এক্সট্রা এক ইঞ্চি নিব। এক্সট্রা করে এক থেকে দেড় ইঞ্চির মতো এরকম বেশি নেবেন। তারপর এইখানে নিচ্ছি হচ্ছে সাত, সাত সাত মানে চোদ্দো। তো এখানে আবার এক্সট্রা এক ইঞ্চি নিব। যাই হোক আমি দাগটিকে মিলিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে দাগটিকে মিলিয়ে নিতে হবে। নিচের গ্যার নিচ্ছি আমি বারো তেরো ইঞ্চি বা চোদ্দো এরকম নিলেই হবে। তো তেরো ইঞ্চি নিয়ে আমি এইভাবে রাউন্ডটিকে দিয়ে দিলাম ঘেরের। তারপর আড়াই ইঞ্চি উপরে নিচ থেকে ফিতাটিকে এভাবে ধরে আড়াই ইঞ্চি উপরে নিচের যে একটা রাউন্ড শার্টের সেরকমভাবে এই রাউন্ডটি দিয়ে দিলাম। আর আরমোলের রাউন্ডটিও মিলিয়ে নিলাম। এখন গলার যে মাপ, গলার মেজারমেন্ট দুই ইঞ্চি নিলাম। নিয়ে এখন হচ্ছে আমি মার করে দিয়েছি, এখন কেটে নিব। তো এইভাবে cutting করে নেওয়ার পর দেখুন এই যে এরকমভাবে কিন্তু আমি এই যে এসটা নিয়েছি সেই অনুসারেই কেটে নিচ্ছি। আর এই যে মাপের যে চিহ্নগুলো সেখানে টিক চিহ্ন এভাবে করে দিয়ে দিতে হবে। আমি চিহ্ন দিয়ে দিলাম এভাবে একটু কাট বসিয়ে দিয়ে। তারপর নিচের ঘেরটিও আমি cutting করে নিচ্ছি।
তো এখন কিন্তু অনেকেই বড়রা ছোটরা সবাই কিন্তু লং শার্টটা পছন্দ করেন, সবার জনপ্রিয় কিন্তু হয়ে গেছে long shirt. তাই হচ্ছে আমি বাচ্চাদের কথা মাথায় রেখে বাচ্চাদের চিন্তা করে বাচ্চাদের জন্য আমি তৈরি করে ফেললাম। তারপর দেখুন আমি এখানে হাতা cutting করব, এই জন্য দুই ইঞ্চি কাপড়কে এইভাবে ডাবল ভাঁজ দিয়ে এরপর লাম্বার মাপ নিচ্ছে হচ্ছে এগারো ইঞ্চি। তারপর আড়াই ইঞ্চি নিচে আরও একটি মার মার করে নিয়ে ছয় ইঞ্চি হাতার মোহরার চওড়া নিলাম, আর নিব চার ইঞ্চি, এখানে হাতের মুখ নিব চার ইঞ্চি, এক্সট্রা আবার এক ইঞ্চি নিয়ে এভাবে করে মার করে দিলাম। সেলানোর সময় আমি আরও কমিয়ে নিব, কারণ এতটা লাগবে না, আমি এক্সট্রা একটু বেশি নিয়েই কেটেছি। তারপর হচ্ছে এই কাপড়টাকে আমি সরিয়ে নিয়ে, মানে পেছনের পাটটা সরিয়ে নিয়ে এই যে সামনের যে খোলা পাশটা সেটা দেখুন এই যে চিহ্ন করে নিলাম। এক্সট্রা যতটুকু নিয়েছিলাম প্লেটের জন্য, এই যেরকম প্লেট হবে জি, এই জন্য সেটাকে আমি এখন বারো ভাঁজ দিয়ে ভেতরের সাইডে রেখে দিলাম। আর এখানে দুই ইঞ্চি চড়া, দুই ইঞ্চি নামতি বা সোয়া দুই ইঞ্চি নামতি নিয়ে cutting করলেও হবে। তো যাই হোক আমি আর একটু কেটে নিয়ে এসেছি, সোয়া দুই ইঞ্চি নামতি নিয়ে কেটে নিয়ে এসেছি, আর চওড়াটা দুই ইঞ্চি আছে। তারপর হচ্ছে এইভাবে করে এখন আমি এই গুতামের যে প্লেট সেটা প্রথমে সেলাই দিব। তো এই যে এরকমভাবে হচ্ছে আবার দেখিয়ে দিচ্ছি ভাঁজটি, এই যে এসটা নিয়েছিলাম সেটা, এটা প্রথমে আমি গুতাম যেটাতে বসবে সেটা সেলাই করছি, এটা বাড়তি থাকবে এই জন্য এটার ভাঁজটা আমি বাড়তি করেই দিয়ে নিচ্ছি। পরে যে আমি সেলাই করব যেই প্লেটটা সেটা আমি সমান করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এই যে এখানে চাইলে আপনারা দুটি সেলাই দিতে পারেন। এরপর আমি এই প্লেট এই পাটটাও নিলাম, এখানে আমি একটি সেলাই দিয়ে দিচ্ছি আর এটা সমান করে ধরে নিয়েছি। এখন এই যে এরকম হয়েছে। তারপর হচ্ছে আমি পিছনের পাটে এমনিতে হাফ ইঞ্চি কেটে নিয়েছি ঢাল। তারপর এক পাটের সাথে আরেক পাট রেখে, মানে পেছনের পাটটা রেখে সামনের যে আমি এই যে সেলাই করলাম, সামনের পাট তো খোলা তাই না, এই খোলা পাট আমি এইভাবে করে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। দেখুন ডাবল সেলাই এখানে অবশ্যই দিয়ে দিতে হবে। শোল্ডার সেলাই করে নেওয়ার পর আমি এই দুই পাশের যে সাইড সেটা সেলাই করে নিব। তো দুই পাশের সাইডও আমি এভাবে মিলিয়ে দৌড়ে তারপর হচ্ছে সেলাই দিয়ে দিব। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। এরকমভাবে দোনো পাশের সাইড সেলাই করলে কিন্তু হয়ে গেল। সেলাইটা কিন্তু একদমই সহজ। আপনারা যারা বোঝেন না আপনারা রিপিট করে দেখবেন, তাহলেই বুঝে যাবেন আর সাহস করে বানিয়ে ফেলবেন। কারণ যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে তাদের শেখানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম, যাতে আপনারা এখান থেকে শিখে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু এই সাইডে সেলাইটিও দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই বুঝে যাবেন। দেখুন দুই পাশের সাইড সেলাই করার পর এরকমটা হয়েছে। এখন এই নিচের যে বর্ডারটা সেটা সেলাই করে নিব। চিকুন একটি সেলাই আমি এইভাবে ভাঁজ দিয়ে ডাবল ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। চিকুন করে এই সেলাইটা অবশ্যই দিতে হবে। তারপর দেখুন এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে দিয়ে নিচের যে ঘেরটা সেটা সিলিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝে গেছেন। এখন বাকি থাকলো হাতা আর গলা সেলাই করা, তো সেটুকুও আমি আপনাদের দেখিয়ে দিব। ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বুঝে যাবেন। দেখুন এই যে এরকম নিচের ঘেরটা সেলাই করে নিয়েছি, আর এই যে প্লেটও আমি এইভাবে সেলাই করে নিয়েছি গুতামের। তো দেখুন এই যে এইখান থেকে প্যালেটের এইখানে ছয় ইঞ্চি খোলা রাখবো। খোলা রেখে হচ্ছে আমি এইভাবে মার করে দিচ্ছি, এখানে সেলাই দিয়ে দিব। তারপর এইখান থেকে আবার হচ্ছে দশ ইঞ্চিতে একটি মার করে দিলাম, কারণ নিচের দিকেও খোলা থাকবে এবং নিচের দিকেও খোলা থাকবে, আবার উপরের দিকেও খোলা থাকবে। আর হচ্ছে এইভাবে করে কিন্তু খোলা পাশ করে শুধু সামনের অংশটাই নিতে হবে। আমি সেইভাবে ধরে এই যে টাক সেলাই দিয়ে দিচ্ছি। নিচের অংশে তো আমার আটকানো হয়ে গেল। এখন এটাকে ধরে উপরের যতটুকুতে সেলাই বন্ধ করব সেখানে নিয়ে যাচ্ছি এই সেলাইটি দিয়ে। দেখুন এইভাবে করে প্যালেটটিকে বন্ধ করে দিবেন, কারণ খোলা না রাখলেও হবে। আর যদি চান আপনারা খোলা রাখবেন তা রাখতে পারেন, তাহলে গুতামের প্লেট ঘর এসব করে রাখতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে আমি এখানে এই যে এরকমভাবে আবার ব্যাগ স্টিক দিয়ে দিয়েছি। আর এই যে সামনের গলার অংশে কিন্তু খোলা পাশ রয়ে গেল, আবার নিচের অংশও খোলা পাশ রয়ে গেল। শুধু মাঝখানে দশ ইঞ্চি আমি বন্ধ করে দিয়েছি। এই দশ ইঞ্চি তো আমি কিন্তু বোতাম লাগিয়ে দিব এমনিতে শু, আর হচ্ছে সামনের অংশ যতটুকু আছে ততটুকুতে এমনিতেই আমি বোতাম লাগিয়ে নিব, সেটা হচ্ছে রিয়েল, ঠিক আছে। এখন আমি হাতা সেলাই করে নিচ্ছি। হাতার ভাঁজটি আমি ভাঁজ পিঠে দিয়ে দিচ্ছি, এরকম চওড়া বর্ডার দিয়ে ভাঁজ পিট করে এই সেলাইটি দিবেন, এতে করে শার্টের দেখতে অনেক সুন্দর লাগবে শার্ট হাতার। তাই এভাবে করে আপনারা হাতা সেলাই করে নেবেন। তো দেখুন এখানে আমি গুতামও অবশ্য বসিয়ে দিব, সেটা শুধু শু। এখন আমি এই হাতার অংশে এভাবে করে মেপে নিচ্ছি, দেখব ঠিকঠাক আছে কি না, ততটুকুতে আমি এই সেলাইটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে মেপে সেলাইটি দিবেন, তাহলে কিন্তু হাতার মোহরা ঠিকঠাক হবে। আর হাতাটিকে ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে আমি সামনের অংশে তালপাট কেটে নিয়ে এরপর সেলাই করে দিব। লাগানোর সময় অবশ্যই সামনে তালপাট কাটতে হবে। আমি কিন্তু শার্টের সামনের অংশে তালপাট কেটে নিয়েছি। এখন সেই অংশে আবার হাতাটাকে মানে দোনোটা কাটা সাইড একসাথে একদিকেই রাখতে হবে, সামনের দিকে, পিছনের দিকে না। সামনের দিকে কাটা অংশ মানে তালপাট সামনের দিকে কাটবেন হাতার, এবং জামার, দোনোটা সেইভাবে রেখেই আবার সেলাই দিতে হবে। তাহলে কি হবে, সামনে কোনো কাপড় কুঁচকে বা বুড়িয়ে থাকবে না। এই জন্য হচ্ছে তালপাট cutting করতে হয়। আশা করছি বুঝে গেছেন। হাতাটিকে আমি দেখুন এভাবে দৌড়ে ডাবল সেলাই অবশ্যই দিয়ে দিয়েছি। আর দেখুন হাতা লাগানো হয়ে গেছে। এখন সেমভাবে আমি এই পাশের হাতাটিকেও সেলাই করে নিচ্ছি আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিয়েছি। দেখুন তো কতটা সুন্দর হয়েছে হাতা লাগানো। এখন এই যে এখানে যে বন্ধ করে দিয়েছিলাম সেখান থেকে এইভাবে করে ফিতাটিকে দৌড়ে কলারের জন্য আমি শার্ট কলার দিব। তো কলারের জন্য এভাবে মাপটি বের করে নিয়ে আমার এখানে আসছে, দেখুন এই যে এরকমভাবে ধরে ধরে ঠিকঠাক মতো মাপটা দিতে হবে। পনেরো ইঞ্চি আসছে, ঠিক আছে। পনেরো ইঞ্চিতে আমি এখন এখানে একটি বক্রম নিয়ে এসেছি, আর এখানে ষোলো ইঞ্চি আছে বক্রমটা। তো এইভাবে করে আমি পনেরো ইঞ্চিতেই মার করে দিব। পনেরো ইঞ্চিতে মার করে দিয়ে ওই যে হাফ ইঞ্চি এভাবে ঢাল করে একটু রাউন্ড কেটে নিব, কারণ কলারের জন্য। তারপর হচ্ছে এখানে আবার কিছুটা হাফ ইঞ্চির চাইতেও কম রাউন্ড কেটে নিতে পারেন, না কাটলেও হবে, তবে রাউন্ডটা কেটে নিলে দেখতে ভালো লাগে কলারের। এই হচ্ছে কলার বানানো, শার্ট কলার বানানো একদমই সহজ মেয়েদের। দেখুন আমি এখন কাপড়ের সাথে এইভাবে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। যেহেতু এটা বক্রম, পেস্টিন বা ফিউজিম হলে কিন্তু আয়রন করে লাগিয়ে নেবেন, তাহলে আরও সুন্দর হবে। তো যেহেতু আমি বক্রম দিয়ে তৈরি করতেছি এই জন্য বক্রমটাকে এভাবে প্রথমে আটকিয়ে নিয়ে তারপর নিচের অংশে সেলাই করে দিলাম। এখন হচ্ছে আমি এই কাপড়টি বাড়তি যে কাপড় সেটা কেটে কমিয়ে নিয়ে আরও একটি কাপড়ের টুকরো এখানে আমি নিব, নিয়ে সেটার উপর আবার এভাবে রেখে দিব। দেখুন এই যে এরকমভাবে আমি কেটে কমিয়ে নিচ্ছি, কমিয়ে নিয়ে আরও এক পিস কাপড়ের টুকরো নিলাম, নিয়ে সমান করে ধরে এখন হচ্ছে খেয়াল করে দেখুন এইখান থেকে সেলাইটি দিচ্ছি একদম বক্রমের কর্নার দিয়ে দিয়ে, কারণ বক্রমের উপর যাতে সেলাইটি না ওঠে, কাপড়ের উপর এই সেলাইটি দিতে হবে। দিয়ে এইরকমভাবে এই কর্নারে এনে আবারও এখানে রেখে কাপড়টিকে ঘুরিয়ে মানে কলারটিকে ঘুরিয়ে তারপর হচ্ছে সেলাই দিতে হবে। আবার এই যে এখানে যে আছে কাপড় বাড়তি সেটা কেটে নিব, কারণ হচ্ছে সেলাইটা যেন না কাটে সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমি ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি উল্টাতে যাতে সুবিধা হয় এই জন্য, তাহলে ঠিকঠাক ফিনিশিং আসবে উল্টানোর সময়। তো এইভাবে উল্টিয়ে আমি এইখানে কেচির মাথা দিয়ে কোনাটিকে উঠিয়ে নিয়ে এইভাবে করে ডলে নিচ্ছি। আপনারা চাইলে আয়রন করতে পারেন, আমি আয়রন আর করি নেই। এখন আমি যেভাবে ফিতাটিকে মেপে নিয়েছিলাম দেখালাম, সেমভাবে এই কাপড়টিকে এইভাবে ধরে এই যে এক্সট্রা যে বাড়তি রেখেছি সেই বাড়তি কাপড়ের উপর ধরে এভাবে সেলাই দিয়ে দিব। ওই যে হাফ ইঞ্চির মতো বা তার চাইতেও কম হবে কিছুটা কাপড় যে রেখেছি সেই কাপড়ের উপর এইভাবে এই যে দৌড়ে এখন হচ্ছে এই কলারটি সেলাই করে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। একদমই সহজ এই কলার লাগানোটি। দেখুন আমি শার্টের সাথে এই কলারটি এভাবে ধরে এই কাপড়টুকুর উপর দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন এখানে জোরে জোরে সেলানো যাবে না, আস্তে আস্তে করে যাতে সমান হয় সেলাইটা, সমানভাবে যেন থাকে, বক্রমের মানে কলারের উপর যাতে না ওঠে। তারপর হচ্ছে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন আমি এইভাবে করে একদম শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে দিব। তো অনেকেই কিন্তু শার্ট কলার বানাতে চান না যে শার্ট কলার বানানো বানাতে অনেক সমস্যা হবে, কষ্ট হবে, কিভাবে বানাবো। দেখলেন তো অনেক সহজ, একদম পানির মতো সহজে শার্ট কলার তৈরি করা যায়। আশা করছি আপনারা আজকের এই কলার বানানোটি দেখে আপনারা সহজেই শিখে নিতে পারবেন। আমার এই চ্যানেলে শার্ট কলারের ভিডিও আরও দেওয়া আছে, সেইখান থেকেও আপনারা সুন্দর মতো দেখে নিতে পারবেন। যদি এখানে কালো কাপড় আপনারা যদি না বোঝেন তো অন্য অন্য ভিডিও আপলোড দেওয়া আছে আমার চ্যানেলে ঢুকে সেখান থেকে সেটা বের করে আপনারা সেখান থেকে শার্ট কলার বানানো শিখে নিতে পারবেন। এখন দেখুন আমি এই যে ভাঁজ পিটে এভাবে করে নিয়ে আসলাম, নিয়ে এসে আর কি এটাকে এই যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা অংশটা এখন ভিতরের দিকে চলে যাবে, আর এই যে এই সেলাইটার উপর দিয়ে এখন চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সুন্দর হয়ে গেল কলার লাগানো। আশা করছি আপনারা সবাই বুঝে গেছেন যে কলারের সেলাইটি কিভাবে দিতে হয় বা কিভাবে বানাতে হয়। এখন আমি এখানে গুতামের ঘর গাই কেটে নিব, তাহলেই হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। এইভাবে ভাঁজ দিয়ে সমান করে ধরে একটু ভাঁজ দিয়ে নেবেন, তাহলেও কিন্তু এই ভাঁজটা সুন্দর হয়ে যাবে। এরকমভাবে আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। তারপর আমি গুতাম লাগিয়ে নিব। গুতামের ঘর করা আর হচ্ছে গুতাম লাগানো দেখাচ্ছি না, শুধু এই দুটাই রিয়েল লাগাবো, আর ওগুলো হচ্ছে এমনিতে ফ্যাশনের জন্য শু থাকবে সেগুলো। আর দেখুন কলারটা কত সুন্দর হয়েছে, তাই না? আশা করছি আপনারা বুঝে গেছেন বা বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন। গুতামগুলো আমি লাগিয়ে নিয়েছি আর এরকমটা হয়েছে, হাতাতেও আমি গুতাম লাগিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।